আসসালামু আলাইকুম। ডিনারের সময় হয়ে গেল, আমরা রুম থেকে বেরোলাম। আমাদের রিসোর্টের এই যে রাতের দৃশ্যটা এরকম পড়ে, হচ্ছে ম্যাগরা রিসোর্ট। তো ম্যাগরা রিসোর্ট থেকে আপনি সাজেকের মূল কেন্দ্রবিন্দু যেতে হলে আপনাকে এরকম উঁচু পাহাড় দিয়ে, মানে উঁচু হয়ে যেতে হবে, যার কারণে বেশি পরিশ্রম লাগে। তো যেহেতু রাতের ভিউটি একটু আনন্দ করবো, যার কারণে সিএনজিকে আমরা খবর দিলাম না। তো আমরা যথারীতি যে মন্টানা রেস্টুরেন্ট আছে ওখানে যেহেতু রাতের ডিনারের আগে থেকে বলে রেখেছি, তো ওখানে যাব। যাওয়ার পথে আপনি দেখবেন, এটা দিনেও দেখবেন রাতেও দেখবেন, অনেকগুলো কুকুর আছে, যেগুলো আমাদের দেশীয় কুকুর না, এরা মানে বিদেশি বলতে পারেন। খুব সুন্দর শর্ট টাইপের হয় এবং খুব বড় বড় লোমওয়ালা অনেক কুকুর, খুব কিউট লাগে আসলে, এত ভালো লাগে, আপনি দেখলে আদর করতে ইচ্ছা করবে এদেরকে। তো এরকম শুধু এখানে একটা না, আরও আছে, সামনে আরও পাবেন। কিছু আমাদের দেশীয় কুকুর আছে, এদের সাথে এরা খুব মিলেমিশে থাকে, রাস্তা ওপেনলি ঘুরে। রাস্তা দুই পাশে যেতে যেতে দেখবেন যে ব্যাম্বো চিকেন প্লাস বারবিকিউ অনেক দোকান পর্শ করে রেখেছে। তো আমরা আমাদের যেটা সিলেক্টেড যেটা হোটেলে আমরা খাবার অর্ডার দিয়ে রেখেছি, আমরা ওখানে আসলাম। ওখানে এসে দেখি যে কনসার্ট হচ্ছে। অবশেষে আমাদের ডিনার চলে আসলো, বারবিকিউ। তো আমরা বারবিকিউ খাওয়ার সাথে সাথে আমাদের যে চাকমা ভাই বলল, পাশে হয়তো চাকমাদের আদিবাসীদের একটা নাচ হবে, তো খাওয়ার পর ওখানে যাওয়ার জন্য। তো আমরা খাওয়া খুব শেষ করলাম, খাওয়া শেষ করে দিকে যাচ্ছি।
হ্যাঁ, নাচ দেখার পরে আমরা মার্কেটটা ঘুরলাম। মার্কেটের ভিউটা আপনাকে দেখালাম না। আমাদের কিছু ব্যাম্বোর উপরে কিছু কাপ নিলাম, ওখানে আমাদের নাম লিখলাম। তো পার পিস 50 টাকা করে, প্রাইসও মোটামুটি রিজনেবল, ভালোই, খারাপ না।
বুঝছো?
তো মার্কেট ঘুরে আমরা বাসা দিয়ে চলে যাওয়ার আগে চিন্তা করলাম ব্যাম্বোটি খাবো। তো আপনার রাস্তার পাশে এক চাকমা বোন, উনি ব্যাম্বোটি বিক্রি করছে, ওনার চার হাত বলে খুব ভালো, আমাদের সিএনজি ড্রাইভার বলল। তো ওনার থেকে ব্যাম্বো টিটা নিয়ে, এটা একটা পরে 30 টাকা করে। তো ব্যাম্বো টি খাওয়ার পরে আমরা চিন্তা করলাম অলরেডি 11টা বেজে গেছে, হ্যাঁ, রুমে চলে যাব। তো ব্যাম্বো টির স্বাদটা অন্যরকম, আলাদা একটা ফিলিংস, বাঁশের মধ্যে আপনার চা খাওয়া খুব ভালোই লাগলো।
খাবো।
তো চা খাচ্ছি। আসলে রাতের দৃশ্যটা যেহেতু আমরা যখন গিয়েছি তেমন একটা ঠান্ডা পড়েনি, মোটামুটি গরমই ছিল। তো পরে আমরা বাসার দিকে ফিরে যাচ্ছি সে অন্ধকার পথ দিয়ে।
রুমের সাথে বিশাল ব্যালকনি এবং ভারতের সীমান্ত দেখা যাচ্ছে।
আমাদের রাতের ভিউটা হচ্ছে এমন।
তো দেখা যাক ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত। কটেজ আমাদের রুম আমরা তৃতীয় ফ্লোরে নিয়েছি। রাতের আমাদের কটেজের দৃশ্য। সবাইকে বলবো একটু নিরিবিলি কটেজটা, এখান থেকে ভিউ ভালো পাওয়া যায়। মেঘরাজ কটেজ, ভাড়াও ঠিক আছে রুম অনুযায়ী, ভাড়া ভালো, ওদের সেফটি ইস্যুগুলো ভালো।
রাতের এখন বাজে 1টা। হঠাৎ চিন্তা করলাম চানামুড়ি খাবো। অলরেডি আসার সময় বাজার থেকে মুড়ি আর চানাচুর নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি। আজকে রাত্রে বারান্দায় বসে রাতের তারা দেখে দেখে চিন্তা করলাম চানামুড়ি পেঁয়াজ খাবো। যারা ভাজা পোড়া পছন্দ করেন তাদের জন্য এই মুহূর্তটা অনেক ইম্পর্টেন্ট। রাতে খুব গুটগুটে অন্ধকার, এর মাঝে চানামুড়ি খাওয়া অন্যরকম একটা আনন্দ। রাত খেয়ে ঘুমিয়ে যাব, পরের দিন সকালে হয়তো আপনাদের সকালে আমরা কোথায় কোথায় যাব সেটা দেখাবো পার্ট 4-এ। তো আশা করছি যেহেতু আমরা নতুন ইউটিউব চ্যানেল দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করলে আমরা এটা ইন্সপায়ার পাবো। তো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।